গরমকালে বাজারের ব্যাগ খুললেই যেটা মাস্ট লাগবেই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো, সেটা হচ্ছে বলো, তোমরা অনেকেই জানো। তো প্রথমে দেখো মুড়ি, আমরা তো সবাই খাই, তার সাথে স্পেশাল যেটা সেটা হচ্ছে এইটা। তো দেখো বড় বড় সাইজের নিয়ে এসেছে হিমসাগর আম। দেখো, তো আমি বলেছিলাম একদম যেন মিষ্টি হয়, তো আমগুলোর সাইজ দেখো বন্ধুরা, ওরে বাবা, বড় বড় হিমসাগর আম দেখতেই পাচ্ছ। আর একদম মানে ফ্রেশ যাকে বলে, দেখতেও সুন্দর, আর একদম কাটলে লাল টুকটুকে আম। তো দেখো, এই হিমসাগর আম ছাড়া দুপুরের লাঞ্চ বা রাতের লাঞ্চ কিন্তু একদমই ইনকমপ্লিট। তো এইটা আনা হয়েছে, তার সাথে দেখো আর কি কি এনেছে। তো মেয়ের যেহেতু এক্সাম চলছে, তো সেই জন্য এখানে দেখো বেশি করে কেক আনতে বলেছিলাম, তো সেই ফ্রুট কেকগুলোই নিয়ে এসছে। দেখো কেকগুলোর অবস্থা দেখো, জাস্ট 10 টাকা করে কেকগুলো নেয়, কিন্তু মানে ভেতরে যে কেকের সাইজ, যা সাইজ সে আর বলে লাভ নেই, একদম হালকা পাতলা করে দিয়েছে দিলে দিলে। হ্যাঁ, তো এর সাথে টুথপেস্ট এনেছে, আমাদের টাকা নেই, ঠিক আছে। তার সাথে তো আরো এইরকম সবজি, চিনি, এগুলো সব। সকালে একচোট বাজারে গেছিল, কিন্তু বৃষ্টি চলে আসার পুরোপুরি বাজারটা কমপ্লিট হয়নি, তো সেই জন্য সন্ধেবেলা আবারও চলে গেছিলো বাজারে, কিন্তু আমটা বাকি রয়ে গেছিলো, আম এনেছে। তো তোমরা কে কে আম ছাড়া এই সময় খাও আমাকে কমেন্ট করে জানিও। ফ্রিজ ভর্তি আম অনেকেরই থাকে, আর এই গরম সিজনে ইচ্ছে মতো আম খেয়ে নাও, নালে অফ সিজনে এই আমের সেই স্বাদও নেই আর কাঁড়ি কাঁড়ি দাম নেবে। তো আমাদের তো এখন ভাতের সাথে দুবেলা আম না হলে চলছেই না। তো কোনোদিন টক দই দিয়ে ভাত খাই, মানে বিভিন্ন রকম তরি তরকারি তো রান্না করি, তার সাথে কোনোদিন মেনুতে টক দই থাকে লাস্ট শেষ পাতে, কোনোদিন মিষ্টি থাকে, কোনোদিন আম থাকে। তো তবে একটা তোমাদের ইনফরমেশন দেবো, তোমরা টক দই আর আম চাটনি একসাথে খাবে না, তাতে কিন্তু হজমের গন্ডগোল হয় এবং অনেক সাইড এফেক্ট হয়। তো আমরা সেটা মেনটেন করে চলি। যেদিনকে দুপুরে বা রাতে আমরা আম খাই সেদিনকে টক দইটা খাই না, আর খেলেও সেটা 2 ঘন্টার মতো গ্যাপ দিয়ে খেতে পারো। যদি দুপুরবেলা খাওয়ার সময় আম খাও তাহলে তোমরা তার 2 ঘন্টা বাদে কি 2.5 ঘন্টা বাদে তোমরা সেই টক দইটা খেতে পারো বা মিষ্টি দইটা খেতে পারো। তারপর টক আমের সাথে যদি তোমরা আমেরই কাঁচা আমের চাটনি, সেটা তোমাদের না খাওয়াই ভালো। এতে অনেক রকম শারীরিক প্রবলেম হতে পারে, অনেক মানে খাবারের রিয়াকশন হয় সেটা হতে পারে। তো এগুলো অনেকেই মেনটেন করে চলে না। আর অবশ্যই তোমরা কিন্তু টক দইতে নুন দিয়ে কোনোদিন খাবে না, তাহলে কিন্তু সেতিজনিত প্রবলেম হতে পারে। সেটা অনেকেরই গায়ে দেখে থাকবে তোমরা, তো তারা সেটা জানে না বলেই আমরা ভেলোর থেকে যখন জিজ্ঞাসা করেছিলাম এবং বিভিন্ন 3-4 রকমের ডক্টরের সাথে কনসাল্ট করে যখন আমরা খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ওনার কাছ থেকে একটুখানি নলেজ আমরা নিতে চাই, তো তখন এটাই বারবার সব জায়গায় একই কথা শুনেছি যে টক দই কিন্তু নুন দিয়ে খাওয়াটা একদমই উচিত নয়। তার সাথে তোমরা গুড় দিতে পারো কিংবা চিনি দিয়ে খেতে পারো। সব থেকে বেস্ট হয় গুড় দিয়ে খেলে, কারণ চিনি খাওয়া বেশি ভালো না, ঠিক আছে? আর তোমরা যেদিনকে টক দই খাবে দুপুরে, আর অনেকে শুনেছি রাত্রেও মেনটেন করে, আমরাও এখন করি। রাতে আমরা টক দই খাই না, রাতে আমরা চাটনি খেতে পারি, আমরা আম খেতে পারি, অনেক কিছু খেতে পারি, মিষ্টি খেতে পারি, কিন্তু রাতের দিকে টক দইটা নাকি খাওয়া শরীরের পক্ষে ভালো না এবং খেতেও নেই অনেকে অনেকে বলে। তো যেগুলো যেগুলো মানে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু রেস্ট্রিকশন আছে, আমি তোমাদের সাথে সেই জিনিসগুলো একটু শেয়ার করার চেষ্টা করলাম, যেহেতু এটা মানলে তোমাদেরই ভালো হবে। আর যাই হোক, ভিডিওটা এটুকুই ছিল। টাটা।